আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে বিদেশে যে কোনো রকম যে কোনো রকম জিনে আক্রান্ত রোগী অথবা জাদুতে আক্রান্ত রোগী, জিনে আক্রান্ত রোগী অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় যারা যারা আছেন, বিভিন্ন রকম সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যে অমিল, প্রেমিক প্রেমিকার মধ্যে অমিল, বাবা মার সাথে সন্তানের অমিল, এরকম কর্ম সমস্যা, কর্ম করতে গেলে অসুখ বিসুখ দেখা যায়, সারা বছর ভালো, এখন কর্ম করতে গেছে, কর্ম করতে গেলেই তার খালি অসুখ বিসুখ দেখা যায়। অনেকে বিবাহ করতে পারতেছে না, হ্যাঁ বিবাহের বয়স পার হয়ে যেতেছে যাইতেছে, কোনোভাবেই তার বিয়ে হচ্ছে না, কোনোভাবেই তার বিয়ে হচ্ছে না। অনেকে আছে অনেক শিক্ষিত, হ্যাঁ ছাত্র ভালো, রেজাল্ট ভালো, কিন্তু সে চাকরি বাকরি হয় না। যেখানেই সে চাকরির ইন্টারভিউ দিতে যায় তারে অ্যাকসেপ্ট করে না, তারে কোনোভাবেই অ্যাকসেপ্ট করে না, সে কোনোভাবেই তার চাকরি হচ্ছে না। অনেকে আছে বিদেশ গেছে, বিদেশ গেছে অনেক বছর যাবৎ বিদেশ থেকে আসে, কোনোভাবেই সে ভালো কোনো কর্ম পাইতেছে না, ভালো কোনো কর্ম পাইতেছে না। আবার অনেকে আছে কর্ম করতে গেছে, ওই কর্ম করতে গেলেই তার শরীরে বেদনা, জ্বালাপোড়া, অসুখ বিসুখ, মাথা বেদনা, শরীর বেদনা, মাথা আগুন হয়ে যায়, শরীর আগুন হয়ে যায়, পেটের মধ্যে আগুন জ্বলে, মানে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। কর্ম করতে গেলে, কর্মস্থানে গেলেই তার অসুখ বিসুখের শেষ নাই, কর্মস্থানে গেলেই তার ঝামেলা শুরু হয়ে যায়। আর এমনিতে সুস্থ থাকে, ভালো থাকে। এরকম যে যেই সমস্যায় থাকেন আপনারা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি, আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন অথবা ভয়েস করে আপনার সমস্যা কথাগুলো আপনি অবশ্যই বলবেন, আমি শুনবো, শুনে আপনাকে উত্তর দিব। সর্বপ্রথম আমার ইমো নাম্বার বলি, zero imo number WhatsApp number zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। আরেকটা number zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। আরেকটা number zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আপনাদের আমার ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যেখানে থাকেন নাম ঠিকানা ছবি পাঠাবেন, নাম ঠিকানা ছবি পাঠাবেন, নাম ঠিকানা ছবি পাঠাবেন, এমনকি আপনার সমস্যা কথাগুলো বলবেন। এখান থেকে আমার জিন হুজুর হুজুরদের বাহিনী পাঠাবো। সর্বপ্রথম আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো, হুজুররা যাবেন, গিয়া ওই ঠিকানা অনুযায়ী যাইয়া আপনার সমস্যাটা দেখবেন, আপনার রুগীর সমস্যাটা দেখে আসবো যে কী সমস্যা। যদি দেখা গেল ওই জায়গার মধ্যে এই কিছু জিন আছে, জিনের সমস্যা করতেছে ওই লোকটারে, আপনার রুগীরে কিছু জিনে ডিস্টার্ব করতেছে, তো ওই জিনদেরকে বন্দি কইরা বোতলে বন্দি কইরা মালিক তোলে গায়রা দিয়া চলে আসবো। আপনার সমস্যাটা দেখবেন, ওই রুগীর সমস্যাটা একদিনের মধ্যেই সমস্যার সমাধান হয়ে যাবে। যেদিন এই কাজটা করা হবে, ওই জিনদেরকে বন্দি করে ফেলবো, ওই দিন থেকেই আপনার রুগীর সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আবার দেখা গেল কারো নামে তাবিজ করা আছে, কুফুরি করা আছে, এইগুলা পাইলো, ওই তাবিজ কুফুরি যেগুলা করা আছে ওইগুলা উঠাইয়া নষ্ট করে দেবো।
উঠাইয়া নষ্ট করে দিব ইনশাআল্লাহ। দেখবেন যেদিনকার চিকিৎসা করা হবে আপনার নামে তাবিজ কবজ জাদু মন্ত্রগুলা উঠাইয়া নষ্ট করে দেওয়া হবে, ওই দিন থেকেই আপনার রুগী একদম পরিপূর্ণ সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। আপনারা যেখানে থাকেন, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আপনারা আমার ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে আপনার সমস্যার কথাগুলো বলবেন, আমি শুনবো, শুনে অবশ্যই উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।